বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো বট ভুনা। গরুর বট বা খাসির বট একদম সহজভাবে চটজলদি কীভাবে তৈরি করা যায় সেটা দেখিয়ে দিব। এই বট রান্নায় কোনো প্রকার 2 থেকে 3 দিন বট জাল করার কোনো ঝামেলাই থাকবে না। তো আশা করছি আজকের recipe সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই বট ভুনা তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি 500 গ্রাম বট পরিষ্কার করে নিয়েছি। এই বট পরিষ্কার করার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই বটগুলোকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ লবণ দিয়ে এর মধ্যে 500 গ্রাম পানি দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব 3টা থেকে 4টা সিটি দেওয়ার আগ পর্যন্ত। 4টা শীষ দেওয়া হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন এটা ঢাকনাটা খুলতে হবে, তার আগে কিন্তু এটাকে খোলা যাবে না। তো এরপরে আমি চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে 0.75 কাপ তেল দিয়ে দিচ্ছি। 0.75 কাপ মানে 3/4 কাপ। এরপরে এর মধ্যে গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5টি সবুজ এলাচ, 4টি দারচিনি, 2টি লং আর তেজপাতা। একটা তেজপাতা আমি কেটে 3 থেকে 4 টুকরা করে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এইখানে 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে সবগুলো মশলা একসাথে তেলের ভিতরে এরকম ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এটাকে লো হিটে ভেজে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়াটা খুবই জরুরি, তা নয় নিচে পোড়া লেগে যেতে পারে। এখানে আমি 0.75 কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। এরপরে এর মধ্যে 1.5 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু পরপর আমি পানি দেব আর মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন আপনার মাংস বা যে কোনো রান্নার টেস্টটা খুব ভালো আসবে।
তো আমি আবারও 0.75 কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আমি বটের যে পানিটা আছে পানি সহই বটগুলোকে দিয়ে দিচ্ছি। বট যেহেতু আমরা আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তো আমাদের এক্সট্রা কোনো পানির প্রয়োজন পড়বে না। এই পানিতেই আমরা আজকে রান্নাটা শেষ করে ফেলব। তো এটাকে নেড়ে চেড়ে আমি মিডিয়াম আঁচে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না ঝোলটা টেনে যাচ্ছে। এর মধ্যে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি যাতে করে এটার ফ্লেভারটা খুব ভালো করে ছড়ায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না ঝোলটা টেনে যায়। তো আমি 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এরপরে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্না শেষে ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা সাইড থেকে কিন্তু তেল দেখা যাচ্ছে, একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। আমাদের বট ভুনা একদম তৈরি। এখন আমি একটা ডিশে তুলে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আলহামদুলিল্লাহ তার থেকে অনেক বেশি মজার। আমার মতো যারা বটপ্রেমী আছে তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যারা কিনা নতুন রাঁধুনি তাদের এই রেসিপিটা একটু হলেও উপকারে আসবে। আসছে কোরবানিতে এভাবে করে যে কেউ বট ভুনা করে খেতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি আজকের recipe সবার ভালো লাগবে। ভালো লাগলে বাসায় তৈরি করবেন, আর তৈরি করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।